নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছে বেগুনের চচ্চড়ি। চলুন রান্নাটা সরাসরি শুরু করা যাক। দেখুন, উচ্ছে বেগুনের চচ্চড়ি বানাতে আমি এখানে উচ্ছেগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। আর এখানে বেগুনটাও আমি লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই চচ্চড়িটা বানাতে আমি এখানে নিয়েছি সর্ষে 1 টেবিল স্পুন, পোস্ত নিয়েছি 1 স্পুন, আর তিল নিয়েছি 1 স্পুন। প্রথমে আমি এই তিনটে একসঙ্গে বেটে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু আমার সর্ষে পোস্ত আর তিলটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলোকে আমি আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। উচ্ছের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দেখুন, উচ্ছেটাকে এবার আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো একটা জায়গায় তুলে দিচ্ছি। দেখুন, উচ্ছেগুলো আমার সবুজও আছে, অথচ খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার আমি ওই তেলে বেগুনগুলোও ভেজে নেব। বেগুনের মধ্যেও দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণ হলুদ। দেখুন, আমার বেগুনগুলোও ভাজা হয়ে গেছে। আমি বেগুনগুলোও কিন্তু উচ্ছের বাটিটাতেই তুলে রাখছি। দেখুন, উচ্ছে বেগুন আমার সমস্ত ভাজা হয়ে গেল। দেখুন, ওই কড়াইটাতে আমি কিন্তু আবার সামান্য পরিমাণ তেল দিলাম, কারণ উচ্ছে আর বেগুন কিন্তু অনেকটা তেলে অ্যাবজর্ব করেছে। এর থেকে বেশি তেল দিলে খাবারটা প্রচণ্ড তেল তেল হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। ওই জন্য আমি অল্প পরিমাণ আবার একটু তেল দিলাম। তেলের মধ্যে এবার দিয়ে দিলাম আমি যে সর্ষে পোস্ত আর তিলটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। সর্ষে পোস্ত তিল মশলাটা তেলে দেওয়ার পর একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ সামান্য পরিমাণ। হালকা কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলেও হয়, না দিলেও হয়, আমি দিলাম, আপনারা চাইলে না দিতেও পারেন। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, কারণ বেগুনটা ভাজার সময় তো নুন দিয়েছি, উচ্ছে ভাজার সময় তো নুন দিয়েছি, যেন মশলাটায় যেইটুকু নুন লাগবে ঠিক সেটুকুই নুন দিতে হবে। নুন তলায় লেগে যাচ্ছে, আমি শিল ধোয়া জলটা দিয়ে দিলাম, মানে মশলা বেটেছিলাম যে জলটা।
দেখুন, দিয়ে দিচ্ছি আমি একদম হাফ টিস্পুনের থেকেও কম চিনি, ওই কয়েকটা গুনে গুনে আপনি দিতে পারবেন এরকম চিনি আমি দিলাম। যেহেতু এটা সর্ষে বাটা দিয়েছি সেই জন্য আমি একটু চিনিটা ব্যবহার করলাম। এখন আমার কিন্তু মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছে আর বেগুন, দুটো একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা ভালো করে নেড়ে নেবো। আর উচ্ছে বেগুনের এই চচ্চড়িটা কিন্তু শুধু ভাতে ভালো লাগে তা না, এটা কিন্তু রুটি দিয়েও খুব সুন্দর খেতে লাগে। আর এটাতে কিন্তু একদমই ঝাল হয় না, যার জন্য আমি লঙ্কা দিইনি এর মধ্যে। উচ্ছে বেগুনের সঙ্গে মশলাটা মাখিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি জল। এই রান্নাটায় কিন্তু প্রচুর জলও দেবেন না, জল দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই অল্প জলেই এটাকে এবার আস্তে আস্তে হতে দিতে হবে। যেহেতু উচ্ছে আমার সেদ্ধ আছে, বেগুনও আমার পুরো ভেজে খুব ভালো করে সেদ্ধ করে রাখা আছে। এবার এটাকে আমি ফুটতে দেবো। দেখুন, উচ্ছে বেগুনের চচ্চড়িটা আমার হয়ে এসেছে। সাইড থেকে দেখছেন তেলটা আমার ছেড়ে এসেছে, আর তলা লাগা তলা লাগা হবে কিন্তু একটু কড়াইয়ের গায়ে এইভাবে একটু লাগা লাগা হবে আর একটু ঝরা ঝরা হবে। আপনারা অনেকে ভাবছেন হয়তো যে এটা রুটি দিয়ে ভালো লাগে কিনা, সত্যি খুব ভালো লাগে খেতে এটা রুটি দিয়ে। একবার অবশ্যই ট্রাই করবেন রুটি দিয়ে। দেখুন, এই যে তলাতে লেগে যাচ্ছে, এটা খুন্তির সাহায্যে তুলে দেবেন, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে একটুখানি গরম করে রাখবো, রাখার পর আমি উঠিয়ে নেব। দেখুন, এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। দেখুন, রেডি হয়ে গেল আমার উচ্ছে বেগুনের চচ্চড়ি। এটা ভীষণ সুন্দর হয়, এরকমই ঝরা ঝরা টাইপের কিন্তু হয়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম উচ্ছে বেগুনের চচ্চড়ি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।